আজকে আমি তোমাদের গোপাল ভাঁড়ের গল্প শোনাবো। গল্পের নাম খিদের বড়ি। তাহলে শুরু করি আজকের গল্প খিদের বড়ি। একদিন নবান্ন উৎসবের ভোজে রাজা কৃষ্ণচন্দ্র পেট পুড়ে খাচ্ছেন। পাশে বসে আছে গোপাল ভাঁড়। রাজা খাওয়া শেষে হেসে বললেন, গোপাল, তোমার বুদ্ধির জুড়ি নেই, তা তোমার কি ক্ষুধা পায় না? গোপাল হেসে বলল, মহারাজ, ক্ষুধা এমন এক জিনিস যার বড়ি বানাতে পারলে দুনিয়ার সব সমস্যা মিটে যেত। শরীর খারাপ হলে যেমন ওষুধের বড়ি খেলে রোগ সারে, তেমনি ক্ষুধার বড়ি খেলেই ক্ষুধা মেটে। রাজা বিস্মিত হয়ে বললেন, সে আবার কেমন বড়ি? কাল সকালে নিয়ে এসো, না আনতে পারলে কিন্তু সাজা হবে। পরদিন সকালে গোপাল হাজির হলো রাজ দরবারে, সঙ্গে একটা বড় পাতিল। রাজা কৌতূহল ভরে জিজ্ঞেস করলেন, বাহ, তবে দাও দেখি খিদের বড়ি কেমন জিনিস। গোপাল পাতিল খুলে দেখালেন, ভিতরে আছে ফুলকপি, আলু, মটরশুঁটি আর নানা মশলা মেখে বানানো বড় বড় কোপ্তার মতন গোল গোল বড়ি। রাজা অবাক হয়ে বললেন, এ তো স্রেফ তরকারির বড়ি, এ আবার খিদের বড়ি হলো কি করে? গোপাল হেসে জবাব দিল, মহারাজ, ক্ষুধা থাকলেই এই বড়িগুলো খেতে মুখে রসনা জাগবে, ক্ষুধা না থাকলে এ বড়ি কেউ মুখে তুলবে না। তাই এই বড়ি হলো খিদের বড়ি। রাজা এক মুহূর্ত স্তব্ধ, তারপর করে হেসে উঠলেন। দরবারও গম গম করে উঠল হাসিতে। সবাই বুঝল গোপালের জবাবের কাছে কারোর কিছুই বলার থাকে না। এই গল্পের শিক্ষণীয় কথা কি? আসল মশলা হলো ক্ষুধা। ক্ষুধা থাকলে যে কোনো খাবারই সুস্বাদু লাগে। গোপাল ভাঁড়ের দ্বিতীয় গল্প, গোপালের ধন দৌলত। তাহলে শুরু করছি দ্বিতীয় গল্প, গোপালের ধন দৌলত। একদিন বিকেলে রাজা কৃষ্ণচন্দ্র মশাই রাজবাড়ির বাগানে বসে আড্ডা দিচ্ছিলেন। চারপাশে সভাসদরা উপস্থিত। হঠাৎ রাজা গোপালকে উদ্দেশ্য করে বললেন, শোনো গোপাল, তোমাকে আমি প্রতিদিনই বুদ্ধির জোরে সমস্যার সমাধান করতে দেখি, কিন্তু তোমার কি কোনো ধন সম্পদ নেই? এত বুদ্ধি নিয়ে খালি পেটে থাকা যায় নাকি? তোমার সম্পদ কোথায়? গোপাল হেসে বলল, মহারাজ, আমার ধন তো ভুড়ি ভুড়ি, তবে সেগুলো ঘরে রাখা যায় না, কারণ ডাকাতের ভয় আছে। রাজা অবাক হয়ে বললেন, সে আবার কেমন ধন, কোথায় রেখেছ? গোপাল ধীরে ধীরে বলল, মহারাজ, কাল সকালে আপনার সাথে আমি মাঠে যাব, তখনই দেখবেন আমার ধন দৌলত। রাজা সম্মতি দিলেন। সভাসদরাও কৌতূহলী হয়ে উঠল। পরদিন সকালে ভোরবেলা রাজা ও সভাসদদের নিয়ে গোপাল চলে গেল গ্রামের মাঠের দিকে। চারিদিকে সবুজ ধান ক্ষেত, কচি সর্ষের বাতাসে দুলছে। গোপাল হাত তুলে বলল, দেখুন মহারাজ, এ আমার ধন দৌলত। এই ধান, এই ফসল, এই প্রকৃতি, এইগুলোই আমার আসল সম্পদ। মানুষকে খাওয়ায়, বাঁচায়, আনন্দ দেয়।
রাজা একটু হেসে বললেন, এ তো গ্রামের সব কৃষকেরই আছে, এতে তোমার আলাদা ধন কোথায়? গোপাল এবার চুপ করে মাটিতে বসে এক মুঠো ধান তুলে নিল। বলল, মহারাজ, এই এক মুঠো ধান দিয়ে আমি গোটা রাজ্যকে শিখিয়েছি, ক্ষুধা মেটানোর আসল ধন জমা থাকে মাটির নিচে। টাকা জমালে চোর ডাকাতে নিয়ে যাবে, কিন্তু ফসল ফলালে সবাই খাবে, কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমার ধন জমা থাকে প্রকৃতির কাছে, তাই আমাকে কেউ ডাকাতি করতে পারে না। রাজা গম্ভীর হয়ে গেলেন। তিনি বুঝলেন গোপালের বুদ্ধি কেবল ঠাট্টা ঠোলার নয়, এতে বড় শিক্ষা লুকিয়ে আছে। রাজা বললেন, গোপাল, সত্যি তোমার সম্পদ রাজ্যের সবচেয়ে বড় সম্পদ। এই শিক্ষা সবাইকে দিতে হবে। এরপর রাজা আদেশ দিলেন, প্রতি বছর রাজ্যের লোকজনকে নিয়ে ফসল কাটার উৎসব হবে, আর গোপালকে সেই উৎসবের প্রধান করা হলো। এই গল্পের শিক্ষণীয় কথা কি? আসল ধন টাকা পয়সা নয়, মানুষকে খাওয়ায় যে ফসল সেটাই সবচেয়ে বড় সম্পদ। আমার এই গোপাল ভাঁড়ের শিক্ষণীয় গল্প দুটি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে বা তোমরা এতটুকু শিক্ষা গ্রহণ করতে পারো, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আরও সুন্দর সুন্দর গল্প তোমরা শুনতে পাবে। তাহলে আজকের মতন টাটা।